তো হে বন্ধুরা, আমরা আছি JayGuru ashram আর কি, jamalda JayGuru ashram আছি বন্ধুরা। তো এইবার দেখে তোমার jamalda JayGuru ashram। চলো বন্ধুরা, ভিডিওটা সাথে থাকো, jamalda JayGuru ashram দেখিবেন তোমরা। তো মোর গাড়ি বর্তমানে তো চার্জ তুলে দেখা আছে আর কি, একটা গাড়ি কমছে, দেখো গাড়ি কমছে। তো এটা দেখি 3 কিলোমিটার পরে তো বন্ধুরা দেখো আমরা বাংলাদেশ চলে যাচ্ছি আর কি, বাংলাদেশের বর্ডার এটা।
যায় আসি বন্ধুরা।
এই বর্ডারের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বর্তমানে। তো দেখো ভাইটা এসেছে, দেখো আয়নাটা। তো এইটা বর্ডারের রাস্তা বন্ধুরা, এপাকে মানে ওপাকে গেলে আর কি একবারে বর্ডার মানে বাংলাদেশ। বন্ধুরা এই যে কাটা দেওয়া বেড়াটা দেখেছেন, এটা ওপাকে গেলে আর কি বাংলাদেশ। দেখো সিআরপিএফটা দাঁড়িয়ে আছে। তো ওইটা কাটা দেওয়ার পরে গেলে আর কি বাংলাদেশ। তো আমরা ইন্ডিয়া আছি বর্তমানে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তাটা, ঠিক আছে বন্ধুরা। তো ভাবি পাচ্ছেন বন্ধুরা, যদি কুর্তি আসছো আর কি, কুর্তি যাচ্ছ আর কি, ঠিক আছে। তো টোটো নিয়ে কুর্তি চলে যান। তো বর্তমানে তো ফুল চার্জ দেখাচ্ছে বন্ধুরা। তো দেখো একবার ভিউটা দেখো, সেই বাংলাদেশের ভিউ দেখো। এটা ইন্ডিয়া, বর্তমানে ইন্ডিয়া আছি আমরা, ঠিক আছে। তো চলো রাস্তাটা একবার দেখো বন্ধুরা, সেই লেভেলের রাস্তা, মানে এত সুন্দর রাস্তা আর কি, সমান রাস্তা। তো চলো এই রাস্তাটার সামনে ভিড় আছে। তো দেখো সেই বাগানগুলো একবার দেখো, পাতি দিয়ে আছে মহিলাগুলা। তো দেখো সেই লেভেলের হাত দিয়ে, আমার মেশিন দিয়ে এমনিতে হাত দিয়ে বন্ধুরা দেখো, আমার মেশিন দিয়ে তো নাহলে গ্যা গ্যা সাপ পা, এই যে দেখো বুঝলেন। এটা বালতি নিয়ে সিট আছে, বাংলাদেশের পাতা আর কি পুলিশ আছে বন্ধুরা, মানে ওপাকে যাওয়া যাবে না আর কি। তো দেখো দেখতে থাকো তোমরা, এটা হচ্ছে বাংলাদেশের রাস্তা। তো সামনে আবার প্রচুর টোটো। দেখো ফরেস্ট আর কি, এটা ফরেস্ট আর কি, জামালার ফরেস্ট। তো ফরেস্টের ভিতর দিয়ে আমরা যাচ্ছি বর্তমানে। দেখো তো ফরেস্টের রাস্তাটা দেখো একবার, এটা ফরেস্টের রাস্তা। তো লাইফে প্রথম হয়তো আমি টোটো ফরেস্টের ভিতর দিয়ে নিয়ে যাবো। তো তোমরা দেখতে থাকো জামালদার ফরেস্ট। তো ফুল পিকে আছে। আস্তে আস্তে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব জরুর করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর হচ্ছে জামালদার বাজার দেখো, তো জামালদার মন্দিরটা একটা রেস্টুরেন্ট বন্ধুরা। তো এটা হচ্ছে জামালদার বাজার, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো মন্দিরটা যেয়া দেখা আছে বন্ধুরা। তো হে বন্ধুরা, আমরা চলে যাচ্ছিল জামালদা। তো জামালদা আর কি JayGuru ashram এটা। তো জয়গুরু আশ্রমটার ভিডিও দেখো বন্ধুরা। তো এটা হচ্ছে জামালদার JayGuru ashram. তো জয়গুরু আশ্রমটা দেখো, এটা হচ্ছে আশ্রমটা, ঠিক আছে বন্ধুরা। তো দেখো জায়গাটা সেই আর কি, সেই লেভেলের। তো এটা একটা লোহার গেট, তো ভেতর মানুষ থাকে না, তো ভেতরে মানুষ থাকে। তো এটা দেখো, শিশু উদ্যান, সামনে আরো শিশু উদ্যান আছে বন্ধুরা ওদিকে। তো এটা হচ্ছে দেখো এটা jamalda JayGuru ashram। তো এইটাই এত দূর থেকে আসেনি এটা দেখার না বন্ধুরা। তো তোমরা দেখো বন্ধুরা, দেখো সাইড বোর্ড লিখে দিচ্ছে আর কি থাকেন বন্ধুরা। তো এটা আর কি মানুষ কোন পাপ মুক্তি হয়ে যাবে, তো এটা লিখেছে, সেটাই লিখেছি আর কি, পাপ করলে পাপ মুক্তি হয়ে যাবে। তো তুমি কি লাইফে কোনো পাপ করছো? এটা দেখো, দেখো ওদি ভিতরে আসেনি। তো এটা একটা বাগান, তো তেজপাতা গাছ দেখা যাবে আর কি, তেজপাতা পাইকার তো সেজন্য আর কি তেজপাতা দেখা যায়, তেজপাতার গাছ, বিশাল বিশাল গাছ। তো এটা হয়তো কিছু খাবার হয়তো টেবিল টেবিল, ঠিক আছে বন্ধুরা। তো রান্না বান্না হয় এটা আর কি এটা। তো দেখো, তো ওয়াও, সেই সেন বাড়িছে বন্ধুরা, সেই সেন অসাধারণ সেন বাড়িছে। তো সেনটা শুনে আমার খিদে লাগে গেছে। তো চলো বন্ধুরা, এটা বেশিক্ষণ নেওয়া যাবে না, ভোগ লাগা যাবে। তো এত সুন্দর রান্না করা আর কি, সেন্টটা শুনিয়ে আর কি খাওয়ার মনে আছে। তো যাকে বলে তেলানি দিয়েছে, তেলানি। তো বন্ধুরা দেখো তোমার আর কি এই ভিডিওটা করে দেখা যাচ্ছে তোমার, খুব সুন্দর, খুব সুন্দর ঠান্ডা জায়গা, গাছপালা আছে। তো দেখো বন্ধুরা, এটা কি গাছ না হয়তো নামটা জানা না আমি। তো এটা ডেকোরেশন করছি আর কি গাছটা সেই। তো ওদিকে নিষেধ আছে যাওয়া। তো দেখো, তো দেখো বন্ধুরা সেই জায়গাটা সেই না বন্ধুরা। তো দেখো আর রোদও দিছে, প্রচুর হারে রোদ দিছে বন্ধুরা। তো ভিডিওটা দেখছে। তো ওইদিকে একটা জায়গা যাওয়ার রাস্তা আছে, কিন্তু এটা বন্ধ আছে বর্তমানে। তো এরকম এই ভিউটা ভিডিও করতে মনে হয় হারিয়ে যাবে।
তো বন্ধুরা দেখো ওই তেজপাতা আর কি পাইকার, তো তেজপাতা সেদিন আর কি তেজপাতার আল্লাপ পড়ে গেল।
এই মোবাইল নিয়ে যাও।
তো এইরকম পরিবেশটা দেখো, খুব সুন্দর পরিবেশ। তো লোকটা একবার দেখো কি সুন্দর কি পোস্টার হয়েছে নইতে নইতে। তো এরকম ভিউটা চারপাশটা দেখবেন বন্ধুরা। তো দেখো, তো হ্যালো বন্ধুরা দেখো এটা কি লেগেছে, তো তোমার পোস্টারটা ভালো করে দেখো কি লেগেছে। তো এইটা হয়তো দেখিবেন, তো আরেকটা দেখিছে আর কি, চারপাশটাই দেওয়া আছে। তো এইগুলো তোমাকে দেখাছো আর কি। তো দেখো বন্ধু এইরকম। তো বন্ধুরা দেখছেন তো কি লিখেছে। তো হে বন্ধুরা, তো তোমার দেখিলেন হয়তো ভিউটা। তো ওদিকটা শিশু উদ্যান আছে, তো শিশু উদ্যানটা কুদি যায় হয়তো তুমি জানো না, তো নাহলে তোমার নিকেন হয়। তো ভাইটা আসুক, ওর ভাইটা কম। তো করার পর যদি ওই রাস্তা থাকে, যদি ওই গেট থাকে আরো, তো তোমার আর কি ঘুরে দেখাম, শিশু উদ্যানটাও দেখাম। তো এটা হচ্ছে সেই JoyGuru ashram, Jamalda JayGuru ashram. তো জয়গুরু আশ্রমটা দেখবেন বন্ধুরা।